এই জিনিসটা দেখুন খুব ইন্টারেস্টিং না এই ধরনের জিনিস আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের সাইফাই মুভি বা সায়েন্স ফিকশন মুভিতে বাট আমার হাতে যে জিনিসটা আছে এইটার আরও একটা স্পেশালিটি আছে এই যে দেখুন এখন কিন্তু ক্যামেরাটা অন আছে এবং এই রুমের লাইট চলছে বাট আমি যদি এই রুমের লাইটটাকে অফ করে দিই তাও দেখুন এই ট্যাপে কিন্তু আমরা সব কিছুই দেখতে পাচ্ছি সাদা কালো দেখা যায় বাট আমরা এতটা ঘুর অন্ধকারেও প্রত্যেকটা ডিটেলই কিন্তু দেখতে পাচ্ছি শুধু কিন্তু এটুকুই না এটাতে বিশ হাজার এম এসে ব্যাটারি আছে মানে এরকম একটা জিনিসের মাঝে বিশ হাজার এম এসে ব্যাটারি তিন তিনটা ক্যামেরা রয়েছে যার মাঝে একটা তো দেখলে নাইট ভিশন ক্যামেরা আবার এটাতে কিন্তু আইপি সিক্সটি রেটিং আছে ইভেন মিলিটারি স্ট্যান্ডার্ড এই টেন এর সার্টিফিকেশন রয়েছে বুঝতেই পারছেন এটা কতটা শক্ত পোক্ত পাশাপাশি দেখছেন এইভাবে মানে আপনি চাইলে স্ট্যান্ড করতে পারবেন এর যে পোর্টস গুলো রয়েছে না প্রত্যেকটা পোর্টস এর উপরে আমরা আলাদা রাবারের গ্যাসকেট দেখছি একদম আটকানো থাকে চার চারটি স্পিকার

সেই টাইপের একটা লুক দিচ্ছে আবার এই যে এই হাতলটা স্ট্যান্ডটা সেই একটা জিনিস এটাকে চাইলে আপনি খুব সহজ এভাবে স্ট্যান্ড করে রাখতে পারেন আবার এটা আপনি ক্যারি করতে পারেন এমনকি এইভাবে স্ট্যান্ড করে রাখা যায় যদিও এর সাথে আর একটা স্ট্র্যাপ আমরা পেয়েছিলাম যেটা দিয়ে আবার এটাকে চাইলে ঝুলেও রাখা যেত গলার সাথে এভাবে কোন পারপাস লাগবে আমি জানি না তবে ওটা আমি মনে হয় হারিয়ে ফেলছি কারণ এই জিনিসটা ওকিটেল থেকে আমাদের কাছে আসছিল আর প্রায় সাত মাস আগে এবং দীর্ঘদিন এটা একদম রেগুলার আমাদের স্টুডিওতে ব্যবহার হয় মানে পার্সোনালি এখন বিভিন্ন পারপাস এটা ব্যবহার হচ্ছে আর কি সো ওই কারণে ওই জিনিসটা মনে হয় হারাই ফেলছি আর কি যেটা বলছিলাম এটার বডি ফ্রেমেও আমরা রাবারের মতো একটা কোটিং দেখবো এর ফলে মূলত এটা শক্তপোক্ত হয়েছে এবং পরে গেলেও ভেঙে ভেঙে যাওয়ার কোনো ধরনের পসিবিলিটি নেই পাশাপাশি এই যে কর্নার এর গুলো একটু বাম্পের মতো করে দেওয়া হয়েছে একটু উঁচু একটু মোটাশোটা করে দেওয়া হয়েছে আর যেমনটা একটু আগেই বললাম প্রত্যেকটা পোর্টস এর উপরেই রাবার গ্যাটস্কেট দেওয়া আছে আর কি তবে ভাই ইহার ওজন অনেক মানে ব্যাটারি বড় মিলিটারি স্ট্যান্ডার্ড মেনটেন করতে গিয়ে ওজন প্রায় কেজির মতো সামথিং গ্রাম এর ওয়েট আর কি এইচ ডি রেজুলেশনের যেখানে আমরা রেগুলার রিফ্রেশ রেট দেখছি আর কি আর এটার ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিকঠাক আছে বাট আউটডোরে এটার ভিজিবিলিটি খুব একটা ভালো ছিল না আউটডোরে মোটামুটি স্ট্রাগল করে আর কি যেহেতু এটা মিলিটারি স্ট্যান্ডার্ড তৈরি করা হয়েছে আমার মনে হয় এটা ব্রাইটনেস আর একটু বেশি থাকা উচিত ছিল কারণ এটা ব্যবহার করবে ওই যে মিলিটারি ওরকম টাইপের লোকজন যারা বনে বাদরে ঘুরবে বা বলতে পারেন একটু বাইরে টেরে বসে ব্যবহার করা হবে আর কি রাফ অ্যান্ড টাফ তো সেই ক্ষেত্রে এটার ব্রাইটনেস আর একটু থাকা উচিত ছিল পাশাপাশি যে সাইজ সে অনুযায়ী রেজলেশনের ঘাটতি মনে হয়েছে আমাদের কাছে যখন এত বড় রিসপ্ল্যাট একটু কাছ থেকে দেখছিলাম তখন বোঝা যাচ্ছিল রেজলেশনের একটা ঘাটতি আছে এর মাঝে তবে টাচ রেসপন্স জন কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি কোনো ধরনের শিফটিং পায়নি অ্যাজ এ আইপিএস ডিসপ্লে কালার ইংপ্রেশন মোটামুটি ওকে ছিল আর এটাকে প্রোটেকশন করছে কোল্লিগড়ের গ্লাস ফাইভ গত সাত মাস আমরা ব্যবহার করেছি উইদাউট স্ক্রিন প্রোটেক্টর একটা স্ক্র্যাচ

এবং বেশি আছে টু ফিফটি সিক্স জিবি তো এই জায়গাটা ঠিকঠাক আছে বাট র্যামটা আমার কাছে কম লাগছে মানে এই টাইপে এত এত কিছু আমরা দেখছি সেই জায়গায় র্যামটা একটু কম মনে হচ্ছে না এখানে এইট জিবি থাকলে পারফেক্ট হয়ে যেত স্টোরেজ টাইপ ইউ টু পয়েন্ট তো সেকশনটা এ ওকে ওকে লেভেলের ছিল এবং ডে ডে টু টাস্কের সমস্যা আমাদের বাট ওদের যে খুব একটা স্মুথ মনে হয়নি ইভেন এদের যে স্মার্টফোন ছিল সেখানেও আমরা বলছিলাম যে খুব একটা স্মুথ ছিল না ট্যাবের ক্ষেত্রেও বিষয়টা অলমোস্ট সিমিলার ছিল কিছু কিছু জায়গায় একটু বাগটাক পেয়েছি একটু ল্যাগি একটু চপি টাইপের আমার কাছে মনে হয়েছে যে জায়গাগুলোতে আর একটু কাজ করার মতো সুযোগ আছে বা ওরা যদি আপডেটের বিষয়গুলো কন্টিনিউ রাখতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফিক্সাবল ছিল কিন্তু এই ট্যাবের ক্ষেত্রে আমরা সে ধরনের আপডেট পাইনি যে বিষয়টা নিয়ে আমার কম থাকলো অবশ্যই তো মাল্টিটাস্কিং করতে গিয়ে দেখলাম কি এইটার যেহেতু ছয় জিবি র্যাম তো যেটা আসলে দুই তিনটার বেশি অ্যাপ লোড করে রাখতে পারে না অন্যদিকে দেখুন একটা ট্যাব দিয়ে কিন্তু মানুষ অ্যাট এ টাইমে বেশি সংখ্যক কাজ করারই প্ল্যান করে মোবাইল ফোন দিয়ে আমরা অ্যাট এ টাইম অনেকগুলো কাজ হয়তো করি না বাট একটা ট্যাবের থেকে কিন্তু সেই আশাটাই করি যেখানে দেখা যায় যে আমরা ধরুন কথার কথা আমি কোনো একটা কোনো কিছু টাইপ করছিলাম কোনো একটা নোটপ্যাড লিখছিলাম আবার একটু ড্রয়িংয়ের কাজ করছি আবার অন্য অন্য কাজও করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু আমাকে বারবার সুইচ করতে হচ্ছে এখন এতে করে যদি ব্যাকগ্রাউন্ডে থাকে অ্যাপ একটা ক্র্যাশ করে বসে তারও হয়তো ঝামেলা তো সেই বিষয়টা আমরা এতে ফেস করছিলাম মাল্টিটাসিং আর একটু ব্যাটারি রেজাল্ট আশা করছিলাম এর থেকে তবে কখনো গরম হতে দেখিনি আর হেভি লোডেও এটার ব্যাটারি ভাই যে লেভেলের ব্যাটারি ওটা যে কখন কমে ওটাও আমরা বুঝি না এতদিনের ব্যবহারে আমাদের মনে হয় এইটাকে সর্বোচ্চ সাব্বের বারের বেশি মনে হয় না যে এটাকে চার্জ করা লাগছে টু বি অনেস্ট মানে এটা ব্যাটারি ব্যাকআপ সেই লেভেলের ব্যাটারি প্রসঙ্গে একটু পরেই আসছি আচ্ছা গেমিং টিমিং কি করা যায় দুটো গেমিং করা যায় যেমন আমরা সিওডি র মতো গেম প্লে করছিলাম চলছে বেশ ভালোই চলছে ওগুলো বেশ অপটিমাইজড গেম এইটার সাথেও বেশ ভালো রেজাল্ট দিয়েছে অন্যদিকে আমরা অ্যাস পস নাইন খেলাম গ্রাফিক্স ততটা বেটার না পেলেও স্মুথ রেজাল্টই দিয়েছিল এছাড়াও আর একটা কি জমি টম্পি খেললো ওরা ওটাও মোটামুটি চলছে এই ডিভাইসটাতে টাতে আর কি তো বলা যেতে পারে আপনি সময় কাটাতে পারবেন পারফরমেন্স অ্যাজ এ ট্যাব বাংলাদেশ মার্কেটে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ এর মতো যেগুলো পাওয়া যায় তাদের সাথে কম্পেয়ার করতে গেলে ডেফিনেটলি ওদের মতো একটা রেজাল্ট দিচ্ছে জাস্ট কিছু কিছু জায়গায় ওই যে এর ব্যাপারটা হয়তো একটু কমপ্লেন থাকতে পারে টু স্মুথনেস কম মনে হয়েছে দ্যাটস অল আচ্ছা ক্যামেরা এটার ক্যামেরার স্পেশালিটি আছে যেমনটা আমি শুরু থেকে বলে আসছি তিন তিনটা ক্যামেরা মেইন শুটারটা হলো কি ফোর্টি এইট মেগা পিক্সেলের পরবর্তী শুটার টোয়েন্টি মেগা এইটাই আসল যেখানে কিনা আপনারা নাইট ভিশন মুডটা পেয়ে যাচ্ছেন নাইট ভিশন ক্যামেরা হিসেবে এটা কাজ করছে এবং পরবর্তী শুটারটা ম্যাক্রো শুটার তবে ম্যাক্রোও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগা পিক্সেলের একদম সত্যি কথা বলি ভালো ভালো ব্র্যান্ডের অনেক ট্যাপের চাইছে এইটার ক্যামেরা রেজাল্ট ভালো ছিল কারণ ম্যাক্সিমাম ট্যাপগুলোতে দেখা যায় না আমি মাত্র ক্যামেরা দেওয়া হয় খুব একটা কাজের না বাট এইটার কোয়ালিটি যে আমি অনেক ভালো বলতেছি এমন না ওগুলোর সাথে কম্পেয়ার করে বলছি তাদের চাইতে বেটার ছবি দিচ্ছে এর মেইন ক্যামেরাটা তবে সবাইকে বিট করে ফেলবে এর নাইট ভিশন ক্যামেরাটা যেটা সত্যিই কাজের এবং এই জিনিসটা জোস খুব ইন্টারেস্টিং একটা জিনিস একদম ঘুট ঘুটে অন্ধকারে মানে সোজা কথা কোনো লাইট নেই তারপরেও এটা কাজ করবে আপনি ছবি তুলতে পারবেন পথ চলার কাজ হয় আবার আপনি চাইলে দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন তবে অবশ্যই আপনি কিন্তু সাদা কালো পাচ্ছেন কালার পাচ্ছেন না এখানে আর অন্যদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা এটা দিয়ে ভিডিও কলের জন্য ঠিকঠাক আছে আবার চাইলে দু একটা ছবি টবি তোলা যায় যেমনটা আপনারা দেখছেন ছবি কেমন লাগলো আপনারাই কমেন্ট করে জানান ব্যাটারি বড়ো সরো যেমন বলছিলাম বিশ হাজার এমএইস এবং ব্যাকআপ ভাই সেই লেভেলের এটার ওই যে ব্যাকআপ তো আমি বলেই দিলাম যে মানে এই কয়দিনে মনে হয় দশ বারো আমাদের চার্জ করতে হয়নি খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ বাট চার্জ হতে বেশ সময় নেয় কারণ এটা থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট করে তো অলমোস্ট তিন ঘন্টার কাছাকাছি সময় লেগে যায় লং টাইম লাগে আর একটু হাই ওয়াটার চার্জিং সিস্টেম সাপোর্ট নিলে খুব ভালো হতো এই জিনিসটা স্পিকার আছে চার চারটা চারটা শুনে অনেক বেশি লাভ দেওয়া যাবে না কারণ এর কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগেনি লাউডনেস মোটামুটি ওকে বাট চারটা স্পিকার আছে দেখে ভাবছিলাম সেই লেভেলে লাউড হবে ওই লেভেল লাউড নয় না ইভেন ফুল ভলিউমে একটু ডিস্টর্শনও দেয় একটু কমিয়ে রাখলে ভালো আউটপুট পাওয়া যায় তখন আর কি কিন্তু আপনার তখন মনে হবে আরেকটু একটু লাউডনেস বাড়লে ভালো হইতো এত বড়টা জিনিস এখন বাকি থাকলো কি দাম এটার দামটা কত আসলে বা কোথায় পাবেন এটা ওকিটেল থেকে আমাদের কাছে সরাসরি পাঠানো হয়েছিল সেই চায়না থেকে সুদূর তো এটা বাংলাদেশ থেকে আমার মনে হয় ভাবে অ্যাভেলেবিলিটি নেই যদিও ওকিটেলের ফোনটা বাংলাদেশে পাওয়া যেত একটা সময় এখন পাওয়া যায় কিনা আমি জানি না ইভেন বাংলাদেশে এটা যদি ওরা নিয়ে আসতো তাহলে আমি বিভিন্ন রকমের ওদের হয়তো প্রমোশনাল বিভিন্ন পোস্টার্স দেখতাম সেরকম কিছু দেখলাম না তো আমি তাও ট্রাই করব এটা একটা লিঙ্ক দেওয়ার জন্য এটার ইন্টারন্যাশনাল প্রাইস দেখলাম দুইশো আশি ইউরোর মতো রয়েছে তো দুশো আশি ইউরো থেকে বাংলাদেশে দেখায় ধরুন ওই থার্টি ফাইভ কে বা প্লাস প্লাসের আশেপাশে বাট আমার মনে হয় এইরকম একটা জিনিস যদি বাংলাদেশ মার্কেটে আপনারা লাইক এরকম টোয়েন্টি এইট কে এর মধ্যেও পেয়ে যেতেন তাহলেও আমি নিতে বলতাম কারণ এটাতে স্পেশালিটি অনেক জায়গায় আছে আবার মানে কিছু মানুষ তো আছেন যাদের এই ধরনের জিনিস দরকার হয় বিশেষ করে এটা আমার তো খুব ভালো লাগছে এবং যে কারণে আমরা রেগুলার ব্যবহার করছি পারফরমেন্সে একটু কমতে থাকলেও ওভারঅল পোষায় নিতে পারছে সব কিছু দিয়ে ওর ডিসাইসেন সবচেয়ে মজা পেয়েছি এটা এইভাবে রেখে কাজ করতে সত্যিই বেশ ভালো লাগে এবং সেইটা একটা দারংশ দিচ্ছিল আমাদেরকে আলাদা করে কোনো ওই ব্যাক পার্ট বা ব্যাক কাভারটা আমার কিছু ব্যবহার করা লাগে নাই ইন্টারেস্টিং জিনিস এখন বাংলাদেশে তো পাচ্ছেন না আমি অনলাইন লিঙ্ক দেওয়ার ট্রাই করছি আপনারা যোগাযোগ করে দেখতে পারেন কি অবস্থা কি দাঁড়ায় আর কি সবাই ভালো থাকবেন অনেক বেশি ভালো থাকবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে টাটা